আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু মাইশরি সিল্কের থ্রি পিস নিয়ে চলে আসছে। আবারও কিন্তু আমরা নিয়ে চলে আসলাম ভিউয়ার্স, এগুলো কিন্তু একদমই স্পেশালি অফার দামে আপনাদেরকে দিয়ে দিব। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। চারটা কালার এবং প্রিন্ট আছে, অনেকগুলো কিন্তু স্টকে আছে, এগুলো স্টকে অ্যাভেলেবেল আছে। খুব দ্রুত অর্ডার করতে হবে, এগুলো কিন্তু একদম নামমাত্র দামে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, এগুলো রেগুলার পরার জন্য বেস্ট, কোথাও যাবেন অফিস ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যাওয়ার মতো কালেকশন। দেখেন কি সুন্দর একটা কালার, পার্পল কালারের মধ্যে আছে। এটা হচ্ছে নেকে ফুললি ফুল কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে, এটা হচ্ছে সিকোয়েন্স করা আছে, সুতোর সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি আছে। দামানটা দেখেন কি সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এগুলা কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, এগুলো রং কোষ যাওয়ার কোনো সুযোগ নাই। একটু ব্যাক পার্ট দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ভিউয়ার্স, এত সুন্দর কালেকশনগুলো অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? আর আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওগুলো আমাদের কাপড় বিডির, অবশ্যই একটা করে কমেন্টস করে জানিয়ে দিবেন। এটা হচ্ছে হাতাটা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর কি পরিমাণ যে কাপড় দেওয়া আছে, বডির কাপড় প্রায় সেভেন্টি ইঞ্চের মধ্যে দেওয়া আছে, লম্বা আছে ফর্টি সেভেন। আপনার হচ্ছে যে কোনো মাপে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ফোর পিস ইনার এবং প্যান্ট আছে। ইনারটা অ্যাটাচ করে নেবেন, প্যান্টটা হচ্ছে বানিয়ে নেবেন আপনার মতো করে টেলার দিয়ে মেক করে। এটা হচ্ছে ওড়নাটা, সেম কাপড়ের একটা ওড়না পাচ্ছেন, একদম সিকোয়েন্স করা আছে, ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো আটশো পঞ্চাশ কালেকশন দিয়ে দিব অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম লসের দামে দিচ্ছি আমরা। চলুন আরও এটা একটা আছে স্কাই ব্লুর মধ্যে, দেখেন এটা কি সুন্দর। এটা এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। দেখেন এই যে same dress, just colour change, একই ড্রেস মাইশরি সিল্কের মধ্যে। এই যে প্রিন্টটা দেখেন কি সুন্দর, সিকোয়েন্সের কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সেম কাপড়ের একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অনলি ভিউয়ার্স। আরও আছে, আমি দেখিয়ে দিব, আরও দুইটা হবে। স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করতে হবে। যার যে কয় পিস লাগবে নিয়ে নেবেন। এগুলো নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন, রেগুলার ইউজ করার জন্য বেস্ট কালেকশন, রং কোষ যাওয়ার কোনো সুযোগ নাই। চমৎকার একটা কালেকশন, প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি আপনার হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, ইনার এবং প্যান্ট। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আর <clears throat> যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, আমি ভিডিও শেষে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। প্রাইস থাকছে অনলি অনলি কত? পাঁচশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশের কালেকশন পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা স্কাই কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। প্রাইস মাত্র মাত্র কত? পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে ফেলুন এই সুন্দর মাইশরি সিল্কের থ্রি পিসগুলোর নাম মাত্র দামে। যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন, একদম নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন। যারা শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে সরাসরি পারচেস করতে পারবেন ইনার এবং প্যান্ট। এটা হচ্ছে ওনাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ফোর ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, এই যে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।